মোবাইল ফোনে যেভাবে শরীয়ত সম্মত উপায়ে বিবাহের কাজ সম্পন্ন করবেন। বর্তমানে তথ্য প্রযুক্তির কল্যাণে সার্বিক যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়েছে। সারা দুনিয়াটা একটা ছোট্ট ঘরের মতো হয়ে গিয়েছে, সব কিছু এখন হাতের মুঠোয়। আদিকালে যে কাজটি করতে মাসের পর মাস লেগে যেত, সেটি এখন চাইলে নিমেষেই মুহূর্তের মধ্যেই করা সম্ভব। যেমন আদিকালে কেউ মারা গেলে চিঠির মাধ্যমে তার মৃত্যু সংবাদ পৌঁছানো হতো, সেটি মৃত ব্যক্তির আত্মীয় 6 মাস পরে খবর পেত, এরকম একটা সিচুয়েশন ছিল। কিন্তু বর্তমান তথ্য প্রযুক্তির কল্যাণে সব কিছু সহজ হয়ে গিয়েছে, হাতের নাগালে চলে এসেছে। তাই এরই কল্যাণে দেখা যায় অনেকে মোবাইল ফোনের মাধ্যমে প্রবাস থেকে বিয়ের কাজ সম্পন্ন করেন এবং প্রবাসে থেকে বাংলাদেশি মেয়েকে পছন্দ করে প্রবাস থেকেই বিয়ের কাজ সম্পন্ন করে এরপরে ছুটিতে বাড়িতে আসে। তো মোবাইল ফোনে বিয়ে করতে হলে আপনাকে শরীয়ত সম্মত পন্থায় করতে হবে। ইসলাম এমন একটি ধর্ম যেটিতে মানব জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এবং এটি হাজার বছর পরেও আধুনিকে থাকবে, এটাই মহান রবের ইচ্ছা। তো বিয়ের কাজ সম্পূর্ণ করতে হলে দুটি শর্ত, একটি হচ্ছে বর কনের অবস্থান একই স্থানে হওয়া, দ্বিতীয়টি হচ্ছে শরীয়ত সমর্থিত দুজন সাক্ষীর সামনে ইজাব এবং কবুল সম্পাদন করা। এখন প্রবাস থেকে যদি ভিডিও কলের মাধ্যমে আপনি কবুল বলেন, তাহলে আপনার বিয়ে হবে না। তো এটির শরীয়ত সমর্থিত পদ্ধতি কি আজকে সেটি আমরা জেনে নিব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকুন। তার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, বাংলাদেশে অবস্থানরত কোনো ব্যক্তিকে আপনার প্রতিনিধি অথবা উকিল নিযুক্ত করবেন। সে আপনার পক্ষ থেকে এই মেয়েকে কবুল করবে। অর্থাৎ আপনি যেমন এক্সাম্পল, আপনি বাংলাদেশি মেয়ে ফাতেমাকে বিয়ে করবেন, তাহলে আপনার পক্ষ থেকে একজন উকিল নিযুক্ত করবেন যে আপনার পক্ষ থেকে ফাতেমাকে কবুল করবে। তো বাংলাদেশে ধারাবাহিকভাবে নিয়ম অনুযায়ী এই দুই পক্ষের, ছেলে পক্ষের এবং মেয়ে পক্ষের লোকজন থাকবে এবং মেয়ের পক্ষ থেকে ইজাব করা হবে। আর আপনি যে প্রতিনিধি নিযুক্ত করেছেন সে আপনার পক্ষ থেকে এই কবুল করবে। তাহলে আপনার বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে এবং ফাতেমা আপনার স্ত্রী হিসাবে গণ্য হবে। তাই আমরা এই পদ্ধতিতে বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারি।